মুন্সিগঞ্জের শ্রীনগরে সাদিয়া আক্তার সুমনাকে পরিকল্পিতভাবে হত্যার অভিযোগে তার স্বামী, শ্বশুর, শাশুড়িসহ অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে তিনটায় উপজেলার কুকুটিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে ভুক্তভোগীর স্বজনদের পাশাপাশি তিন শতাধিক স্থানীয় এলাকাবাসী অংশ নেন। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
সুমনা ওই এর স্বামী একে এই এলাকায় লজিং লজিং মাস্টার ছিলেন, প্রেমের ফাঁদে ফেলে একে বিয়ে করেন। বিয়ের পরে থেকেই ওই কুমিল্লা নোয়াখালী চাটখিলায় এ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকেই তার উপরে নির্যাতন শুরু করে এবং এরকম নির্যাতন যে বিয়ের যৌতুকের জন্য তাকে খুব কঠিনভাবে নির্যাতন করত এবং নির্যাতন করে তাকে মেরে ফাঁসির মঞ্চে ঝুলে রাখছে, এরকমভাবে ঝুলে রাখছে, এটা বুঝেই যায় যে একে যে পরিকল্পিতভাবে হত্যা করে ঝুলে রাখা হয়েছে। কারণ আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই।
আমাদের এলাকার মেয়ে সুমনাকে চাটখিলের রাসেলের কাছে বিয়ে দেওয়া হয়েছিল। যৌতুকের লোভে সে ওই আমাদের এই মেয়েটাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে তাকে টানিয়ে রাখে। হ্যাঁ, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
এই কুকুটিয়ার কুকুটিয়া উত্তরপাড়ার মেয়ে একজন লজিং মাস্টার তার প্রেমের ফাঁদে ফেলে তাকে বিয়ে করেছে। বিয়ের পর থেকে তার আগে পাশবিক নির্যাতনের মাধ্যমে তাকে হত্যা করেছে এবং পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ড ঘটানোর পরে এবং শুধু এটাই না, তার ছেলেকে, এই মেয়ের চাচাকে কিডন্যাপের মাধ্যমে থানায় নিয়ে তার সাদা কাগজে সিগনেচার রাখছে। এই এগুলির আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবার সর্বোচ্চ সাজা আমরা তা ওই রাসেল নামের যে কুলাঙ্গারের ফাঁসি চাই।
আমরা প্রত্যাশা করি এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর দোষীকে সাব্যস্ত করে সর্বোচ্চ আইনের আওতায় এবং আমরা দোষীকে ফাঁসির আওতায় আনা হোক, এই প্রত্যাশা ব্যক্ত করি।
তো আমরা দেশবাসী ও বাংলাদেশ মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আসামিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করানো হোক।
আমরা আজকে কুকুটিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে মানববন্ধনের মাধ্যমে আমরা বাংলাদেশের সরকারের কাছে আকুল আবেদন করব, এই হত্যার সুষ্ঠু তদন্ত করে দোষীদের অতি দ্রুত আইনের মাধ্যমে এনে শাস্তির ব্যবস্থা করা হোক। কুকুটিয়া ইউনিয়ন প্রাণের দাবি এটা কুকুটিয়া ইউনিয়নবাসীর, যাতে আর কোনো মারবুক এভাবে খালি না হয়। আমরা এটা সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।
মানববন্ধনে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জসিম মোল্লা, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি কে এম রাজীব, কুকুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, সাংগঠনিক সম্পাদক নাসির হোসেন, সাধারণ সম্পাদক এনায়েত হোসেন, নিহত সুমনার চাচা মহিন ঢালি, ইউপি সদস্য তপন শেখ, তোফায়েল শেখ, নারী ইউপি সদস্য জাকিয়া আক্তার রোজিসহ শতাধিক স্থানীয় বাসিন্দা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.